নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ দুটো কাঁচা কলা নিয়ে নিয়েছি। কাঁচা কলার একটা দুর্দান্ত রেসিপি বানাবো, যেটা দিয়ে এক থালা ভাত নিমিষে খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। মাছ মাংসকে ফেলে এটা দিয়ে মানুষ ভাত খাবে। তো সেজন্য আমি আগে কাঁচা কলা চোকলাগুলোকে ছাড়িয়ে নেবো। কাঁচা কলা চোকলাগুলো ভালো করে ছুলে নিয়েছি আর সামনে পেছনটা কেটে নিয়েছি, মুন্ডুটা আর নিচের দিকেরটা। এবার কুকারের মধ্যে দিয়ে সামান্য একটু জল দেবো, একদম অল্প জল, একটা সিটি দিয়ে নেবো। কাঁচা কলা দুটো সেদ্ধ করে নিয়েছি, এই যে নরম হয়ে গেছে পুরো। আর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে, নাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেল যতক্ষণে গরম হবে ততক্ষণে আমি এটাকে একটু ম্যাশ করে নেবো। আমার কাছে বন্ধুরা ম্যাশার নেই, তাই আমি এটা কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি। কাঁটা চামচ দিয়েও হয়, ম্যাশার দিয়ে একটু বেশি ভালো হয়। যাই হোক, যার কাছে যেটা থাকবে সেটা দিয়ে করে নিলেই হলো, কড়া নিয়ে দরকার। তো এটা না গরম ভাতের সাথে না বন্ধুরা দুর্দান্ত লাগে খেতে। তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। আমরা তো অনেক রান্নায় অনেকভাবে খেয়ে দেখি, অনেকভাবেই বানাই, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখো। আমি কিন্তু ভালো করে দেখো তোমরা ভালো করে কিন্তু আমি করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে একটুখানি ছড়িয়ে দিলাম। একদমই তেল গরম হয়ে গেছে, ধোঁয়া হচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে নিয়ে নেবো রসুন, 4-5 কোয়া রসুন থেতো করে নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কাটা। এখন এই ম্যাশ করে রাখা কাঁচা কলাটা আমি দিয়ে দেবো পুরোটাই। তোমরা হলুদ দিলেও দিতে পারো, আমি দেবো না, আমি হলুদ ছাড়াই খাই এটা। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে এটাকে শুকনো শুকনো করে নেবো। যেহেতু এটা জল দিয়ে সেদ্ধ করা, তাও তোমরা দেখেছো বন্ধুরা একদম সামান্য একটু জল দিয়ে আমি সেদ্ধ করেছি। আমি কিন্তু জলের ব্যবহার বেশি করিনি। জলের ব্যবহার বেশি করলে কিন্তু একটা জল জল ভাব চলে আসে। এটা গরম ভাতের সাথে খেতে না দুর্দান্ত লাগে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। দেখো বন্ধুরা, আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি। এটা কিন্তু পুরো একদম রেডি হয়ে গেছে। এবার খাওয়ার সময় শুকনো লঙ্কাটাকে ডলে খেলে আরও ভালো লাগবে। তাই শুকনো লঙ্কাটাকে কিন্তু আমি একদম গুঁড়ো করে দিইনি। তো এইভাবে একবার কাঁচা কলা একবার খেয়ে দেখো বন্ধুরা। আমরা তো অনেক রেসিপি অনেকভাবেই খাই, এটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। তো আমি গ্যারেন্টি দিয়ে বলছি, তোমরা মাছ মাংসকে সরিয়ে ফেলে এটা দিয়েই তোমার পুরো ভাত খেয়ে নেবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।